আসন্ন শ্রী শ্রী দুর্গাপূজায় বহরমপুরের খাগড়ার একটি পুজো মণ্ডপ কিন্তু তাদের বিশাল বড় একটা থিম ঘোষণা করে ফেললো। কোন পুজো মণ্ডপ? যেই পুজো মণ্ডপের নাম আপনারা প্রত্যেকে শুনেছেন, ছোটোবেলার থেকে এই পুজো মণ্ডপের পুজো দেখে দেখে কিন্তু আমরা অভ্যস্ত হয়ে গিয়েছি। বহরমপুরের খাগড়া অঞ্চলের অন্যতম পুরনো একটি পুজো মণ্ডপ এই বছর এমন একটি থিম মানুষের মধ্যে উপহার দিতে চলেছে, যেখানে শুধুমাত্র বহরমপুরের মানুষ নয়, সমগ্র মুর্শিদাবাদের মানুষ এসে কিন্তু হাজির হবেন। এবং সেই পুজো মণ্ডপের নাম হলো খাগড়া শ্মশানঘাট দুর্গাপুজো কমিটি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যে শ্মশানঘাট দুর্গাপুজো কমিটি পূর্বে আমরা জানি যে অসাধারণ প্রতিমা নির্মাণের মাধ্যমে সমগ্র বহরমপুরের মানুষকে চমক দিয়েছে এবং পরবর্তীতে নানা রকম জিনিস দিয়ে প্রতিমা বানিয়ে, বাঁশের চিলকা দ্বারা এবং অন্যান্য জিনিস দ্বারা প্রতিমা বানিয়ে মানুষজনকে চমক দিয়েছে। তারা কিন্তু এইবার মাতৃ প্রতিমার পাশাপাশি মণ্ডপ সজ্জার মাধ্যমে, অসাধারণ মণ্ডপের মাধ্যমে সমগ্র বহরমপুরবাসীকে চমক দিতে চলেছে। তাদের এই বছরের থিম ভুবনেশ্বরের ধৌলি শান্তি স্তূপ। সুতরাং এই বিশাল বড় মণ্ডপ দেখার জন্য কিন্তু আপনাদের আসতেই হবে। তাদের এবছর 59তম বর্ষে এই অসাধারণ একটি আয়োজন তারা করেছেন, অসাধারণ একটি মণ্ডপ তারা সকল মানুষের মনে জায়গা করে নেওয়ার জন্য তৈরি করতে চলেছেন। সত্যি এটি একটি বিশাল বড় একটা উৎসব, বিশাল বড় একটা আনন্দের খবর সমগ্র বহরমপুরবাসীর জন্য। এবং এই ভিডিওটা সমস্ত মানুষের মধ্যে ছড়িয়ে দিন যে খাগড়ায় কিন্তু শ্মশানঘাট এবার জেগে উঠতে চলেছে।